বকুলপুর গ্রামে সখী নামের এক ব্যক্তি তার বউ চন্দ্রা ও ছেলে আকাশকে নিয়ে বসবাস করত। সখীপুর গ্রামের মানুষ ছিল খুব সরল সহজ। বকুলপুর গ্রামে কেউ যদি কখনো অসুস্থ হতো বা বিপদে পড়তো তাহলে সব মানুষ তার সাহায্যের হাত বাড়িয়ে দিত। সখীর অনেক জমি মাঠে। বকুলপুর গ্রামের পাঁচজন বড় লোক ধনীর মধ্যে সখীও একজন। কই গো গিন্নি, তাড়াতাড়ি আমার গামছাটা দাও দেখি। এই নাও। তাই সাত সকালবেলা কোথায় চললে তুমি? যাই একটু গ্রাম থেকে ঘুরে আসি। সামনে চৈত্র মাস, কখনো বৃষ্টির পানি পাবো না, তাই জমিতে সেচের পানি দেওয়ার জন্য ব্যবস্থা আগে থেকে করে রাখতে হবে। এই জন্য সকলের সাথে আগে থেকে কথা বলতে হবে। ঠিক আছে, যাও তবে, তাড়াতাড়ি ফিরে এসো, আমি ততক্ষণে রান্নার কাজ শেষ করি। তা তোমার নবাবপুত্র কি ঘুম থেকে উঠেছে নাকি? না, তার ঘুম কি এত সকাল সকাল ভাঙবে? হ্যাঁ, তুমি তো লাই দিয়ে দিয়ে ছেলেটার মাথা খেয়েছো। হুম, দিবই তো, আমার পাঁচটা না দশটা না একটা মাত্র ছেলে, ওকে লাই দিব না তো কাকে দিব শুনি? হ্যাঁ, দাও দাও, বেশি করে লাই দাও। যখন দেখবে অনেক বেয়াদব হয়ে গেছে তখন কিন্তু আমাকে কিছু বলতে এসো না। ঠিক আছে, আমার একার ছেলে তো, আমি একাই দেখব, তোমার দেখা লাগবে না। এই তো শুরু করে দিলে, এই সকাল সকাল এসব শুরু না করলে তোমার পেটের ভাত হজম হয় না বুঝি? আমি জানি এখন তুমি কেঁদে এক আকাশ পরিমাণ পানি জমিয়ে ফেলবে। আমারও সব দেখার সময় নেই বাবু, আমি চললাম আমার কাজে। এই বলে সখী তার কাজের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে আর চন্দ্রা তার কাজের জন্য ঘরে ঢুকে পড়ে। কি গো সখী ভাই, সকাল সকাল কোথায় চললে? এই তো ভাইয়া, একটু গ্রামের মধ্যে যাচ্ছি। কেন ভাই, কোনো দরকার আছে? শুধু আমার না, সকলেরই দরকার আছে। ও তাই নাকি, একটু খুলে বলো দেখি কি দরকার। বলি, সামনে ভরা চৈত্র মাস, মাঠে চাষ করতে হলে তো পানির প্রয়োজন। এই চৈত মাসে পানি পাবো কোথায়? বৃষ্টি তো কখনোই পাবো না, তাই ভাবছি আগে থেকে পানির ব্যবস্থা করে রাখি। ও ভাইয়া, ঠিকই তো বলেছ, তা চলো আমিও চলি তোমার সাথে। সখী আর বাবলু হাঁটতে হাঁটতে গ্রামের মাঝে গেল। তারপর অনেক লোকের সঙ্গে তাদের দেখা হলো। সমস্ত লোক তাদের কথাবার্তাকে সায় দিল। গ্রামের সকল মানুষ সখীকে বিশ্বাস করে, কারণ গ্রামের অর্ধেকটা জমি সখীর। এত জমি জমা থাকার পরও সখী কখনো কারোর সাথে খারাপ আচরণ করে না, নিজের সম্পদের অহংকার করে না। এই জন্য সবাই সখীকে অনেক ভালোবাসে আর বিশ্বাসও করে। তাহলে এখন আমাদের কি কাজ করতে হবে সখী ভাইয়া? এসব বাবলু বলাতে সখী তার সমস্ত বুদ্ধি সবাইকে বলে। তারপর তারা সবাই সে বুদ্ধিটাকে পছন্দ করে। তারপর যে যার মতো করে বাড়িতে চলে যায়। তারপর সখীও বাড়িতে চলে আসে।
কই গো গিন্নি, কোথায় গেলে তুমি? সখী তার বউকে ডাকাডাকি করলেও তার বউকে কোথাও দেখা যায় না। তারপর সখী ঘরের ভিতর ঢুকে পড়ে। এ কি বউ, বাইরে থেকে বসে বসে আমি এত ডাকাডাকি করছি আর তোমরা মাদুর ছেলে এখানে? কি হয়েছে বাবা, তুমি খাবার খাচ্ছ না কেন? আমার এই খাবার খেতে একটু ভালো লাগছে না বাবা। তাহলে তুমি কি খাবে বাবা? এভাবে কথা বলছো কেন তুমি আমার ছেলের সঙ্গে? কিভাবে কথা বলছি? আর কথায় কথায় আমার ছেলে আমার ছেলে বলো, ছেলে কি তোমার একলার? উফ বাবা মা, তোমরা কি এভাবেই সবসময় ঝগড়া করবে নাকি? না বাবা, তুমি বলো তুমি কি খেতে চাও, তোমার বাবা তোমার জন্য তাই এনে দেবে। আমার বড় বড় রসগোল্লা খেতে ইচ্ছা করছে। এসব কি কথা বলছো বাবা, এখন তো ভাত খাওয়ার সময়, তুমি এখন ভাত খেয়ে নাও, আমি সন্ধেবেলা হাটে থেকে তোমার জন্য বড় বড় রসগোল্লা নিয়ে আসবো। তুমি কি গো, আমাদের একটা মাত্র ছেলে রসগোল্লা খেতে চেয়েছে, যাও তুমি এক্ষুনি হাটে থেকে রসগোল্লা এনে দাও। হ্যাঁ বাবা, তুমি এক্ষুনি হাটে থেকে রসগোল্লা নিয়ে আসো। তারপর সখী রসগোল্লা আনার জন্য বাজারের দিকে রওনা দেয়। সখী হাটে থেকে রসগোল্লার এক হাঁড়ি রসগোল্লা কিনে বাড়িতে আসে। বাড়িতে এসে সমস্ত রসগোল্লা তার ছেলের কাছে দেয়। সমস্ত রসগোল্লা সে একা ডকডক করে গিলে খেয়ে ফেলে। মিনিটের ভিতর সব রসগোল্লা শেষ হয়ে যায়। সখী আর তার বউ তার ছেলেকে খুবই ভালোবাসে, যখন যা চায় তখন সেটাই দেয়। তারা কখনো আকাশের কোনো অযত্ন করে না। কিন্তু সখীর একটু ভয় হয়, এত আদর ভালোবাসা দিয়ে লাই দিয়ে পরে ছেলে বিগড়ে না যায়। আচ্ছা গিন্নি, আমি এখন ঘুমাবো, ওবেলায় আবার মাঠে যেতে হবে, ওবেলা আসলে আমাকে একটু ডেকে দিও। আচ্ছা ঠিক আছে, ঘুমাও তবে। তারপর সখী বিছানায় গিয়ে ঘুমাতে থাকে আর চন্দ্রা বাড়ির সমস্ত কামকাজ শেষ করে। আকাশ ওদিকে বল নিয়ে খেলতে থাকে। আকাশ, এদিকে আয় তো বাবা। কি হয়েছে মা? এই রোদের ভিতর খেলা করলে তো তোর জ্বর আসবে বাবা, তুই ওই বারান্দায় গিয়ে খেলা কর। আচ্ছা মা, ঠিক আছে। আকাশ খুব বাধ্য ছেলে, তার মায়ের সমস্ত কথা সে অক্ষরে অক্ষরে পালন করে। ও ভাবি, ভাবি, কে? আরে ভাই, আপনি বলেন। ভাবি, সখী ভাই কোথায়? সে তো একটু ঘুমাচ্ছে, তাড়াতাড়ি একটু ডেকে দেন তো, কাজে যেতে হবে। আচ্ছা ঠিক আছে, ডেকে দিচ্ছি। তারপর সখীর বউ সখীকে ডেকে তোলে। তারপর সখী কোদাল নিয়ে সকলের সঙ্গে মাঠের দিকে রওনা দেয়। তারপর সকলে মিলে কোদাল দিয়ে কাজ চালিয়ে নেয়। সমস্ত কাজ শেষ করে যে যার যার মতো বাড়িতে চলে যায়। বকুলপুর গ্রামে সবাই অনেক চিন্তায় পড়ে গেছে, শুধু বৃষ্টির অপেক্ষা। বৃষ্টির জন্য সবাই খুব উদাসা হয়ে পড়েছে। বৃষ্টির কারণে মরুভূমি হয়ে গেছে বকুলপুর গ্রাম। বকুলপুর গ্রামে চাষ করার মতো কোনো পজিশন নেই, সমস্ত কিছু রোদে কাঠ ফাটা হয়ে গেছে। কৃষকের মাথায় অনেক চিন্তা। কিছু কিছু কৃষকের ঘরের খাবার শেষ হয়ে গেছে। সবাই চিন্তায় পড়ে গেছে, কি করবে এখন সবাই। বলো সখী ভাই, এই বিপদে আমাদের কি করবার আছে? এখন বৃষ্টি না নামলে তো খুবই বিপদ, কি করব আমরা? ভাইয়া, বিপদ আসলে একটু সবর করতে হয়। বিধাতা বোধহয় আমাদের পরীক্ষা নিচ্ছে, ধৈর্য ধরো, ভালো কিছু পাবো আমরা। এরকম করে সখী গ্রামবাসীকে সান্ত্বনা দিয়ে বাড়ি পাঠিয়ে দেয়। কিন্তু এদিকে সখীও খুব চিন্তায় পড়ে যায়, কি হবে এবার? গিন্নি, অ গিন্নি, আমাকে এক গ্লাস পানি দাও দেখি। এই নাও পানি। তা তুমি যে বললে গ্রামের সমস্ত মানুষ আমাদের কাছ থেকে খাবার নিয়ে যাবে, যদি আমাদের কাছ থেকে খাবার নিয়ে যায় তাহলে তো আমাদের খাবার শেষ হয়ে যাবে গো, আমরা কি খাবো? কিছুই শেষ হবে না গিন্নি, চাষ করলে আবার তো ঘর ভরে যাবে ফসলে, তাই না বলো? চাষ করবে কিভাবে? বৃষ্টি হলে তো গ্রামবাসীরাই চাষ করতে পারতো। সবুর করো গিন্নি, বিশ্বাস রাখো উপরওয়ালার উপর, সব ঠিক হয়ে যাবে। তারপর সখী আর চন্দ্রা দুজনে ঘরে চলে যায়। হঠাৎ ঘরে যেতে না যেতে আকাশে বিদ্যুৎ চমকাতে শুরু করে। সখী ঘর থেকে বের হয়ে দেখে আকাশে মেঘ হয়েছে, টপ টপ করে উঠোনে পানি ঝরছে, বৃষ্টির পানি। গ্রামের নদী নালা খাল বিল সমস্ত কিছু পানিতে থই থই করছে, জমিগুলোও যেন প্রাণ ফিরে পেয়েছে। তারপর গ্রামবাসী সকলে মিলে নতুন করে ফসল ফলায়। সেই ফসল দিয়ে তারা সুখী শান্তিতে সংসার করতে থাকে।